সামনেই জাতীয় সংসদ নির্বাচন এবং আপনাদের একটি স্লোগান রয়েছে, নতুন প্রজন্মের নতুন ভোট ধানের শীষের পক্ষে হোক। আপনি তারেক রহমানের নির্দেশনা বাস্তবায়নের জন্য বাগেরহাট তিন আসনের তিনটি উপজেলা ঘুরছেন এবং কর্মী সভা করছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন নিয়ে আপনার কি প্রত্যাশা রয়েছে?
আমি মনে করি যে জাতীয় সংসদ আইনসভা যেটা, আমি দুঃসময় ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো ইনশাআল্লাহ। আমি মনে করি একজন আইনজীবী হিসাবে জাতীয় সংসদ আইনসভাতে আমাকে নমিনেশন দিবে, এটা প্রত্যাশা করছি।
আচ্ছা, আপনি যে দাবি করছেন বা আপনি মনে করছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের বৃহত্তম একটি দল এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তারই হাতে গড়া এবং বেগম খালেদা জিয়া যিনি চেয়ারপারসন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, কী কারণে আপনি মনে করছেন যে আপনি মনোনয়ন পাওয়ার দাবি রাখেন?
দুঃসময় আমি এই দলের সকল আন্দোলন সংগ্রামী ছিলাম। আমি একজন আইনজীবী হিসাবে সারা বাংলাদেশে আমি নেতাকর্মীদের মুক্তির ব্যাপারে সশস্ত্র ছিলাম। আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ সকল নেতাদের মামলার শুনানিতে সহযোগিতায় ছিলাম এবং বিশেষ করে আমি একজন রুট শ্রেণীর মানুষের সাথে আমার একটা বিশেষ যোগাযোগ আছে। আমার বিশ্বাস আজকের আপনি এই কর্মী সভা থেকে আপনি বুঝতে পারছেন, আপনি অনুধাবন করবেন যে আমাকে মানুষ কতটা ভালোবাসে, আমাকে না, আমার চেয়েও দলকে কতটা ভালোবাসে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসছে।
আপনি কি মনে করেন বিশ্বের নামকরা ব্যক্তিত্ব, বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যে নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন এবং নির্বাচন কমিশনার, আপনি কি মনে করেন সেই তারিখে নির্বাচন অনুষ্ঠিত হবে?
আমরা আশা করি যে উনি একজন খ্যাতিসম্পন্ন লোক, উনি এদেশের মানুষের ভাষা বুঝবেন, উনি এদেশের মানুষ। মানুষ সতেরো বছর বঞ্চিত ছিল, তাদের পছন্দের নেতৃত্বের নির্বাচনের মধ্য দিয়ে সরকার পরিচালনার জন্য আকাঙ্ক্ষা নিয়ে আসছে। আশা রাখি উনি ভোট যথাসময় দিবেন।
আপনার কোনো প্ল্যানিং এবং ডেস্টিনেশন আছে যে আপনি মাননীয় সংসদ সদস্য নির্বাচিত হলে আপনি এই তিন উপজেলার কি কি ব্যতিক্রম ধর্মী উন্নয়নমূলক কাজ করবেন?
আমি শিক্ষা, স্বাস্থ্য এবং আমাদের যুব সমাজের, আপনারা জানেন প্রায় ফিফটি পার্সেন্ট আমাদের দেশে যুবক বেকার, কোটি কোটি মানুষ বেকার আছে। আমি শিক্ষার উপরে বেশি বিশেষ গুরুত্ব দেব এবং স্বাস্থ্য খাত, আমাদের যে গতানুগতিক যে শিক্ষা ব্যবস্থা, যেমন আমরা কারিগরি শিক্ষার দিকে যেতে পারি। আমি চায়নাতে দেখেছি ঘরে ঘরে কারিগরি শিক্ষার মাধ্যমে সারা পৃথিবীতে তারা ব্যবসা বাণিজ্য করে একটি সমৃদ্ধশালী অর্থনৈতিক একটা দেশ হিসাবে চায়না আসছে। আমাদের আমারও ইচ্ছা, আমি আশা রাখি যে আমি শিক্ষা ব্যবস্থার পরিবর্তনের মধ্য দিয়ে এদেশের মানুষের বেকারত্ব লাঘব হবে এবং দেশ একটি শক্তিশালী এবং সমৃদ্ধশালী একটি রাষ্ট্র আমরা উপহার দিতে পারব। B N P.
আপনি আমাদেরকে সময় দিয়েছেন, এজন্য আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you, thank you so much, thank you.